হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কিছুদিন আগে এইখানে পুরো ফুলের সাগর তোমাদের দেখিয়েছি, আর আজকে কার বাড়িতে এসেছি মানে কিছু কি ইন্ট্রোডাকশন দেওয়া দরকার আছে? তোমাদের বলেছিলাম স্পেশাল কিছু কথাবার্তা আজকে হবে, আর এসেই দেখছি মনোজিৎ দা একটা স্পেশাল কাজ করছে। প্রথমে চলো গিয়ে দেখি মনোজিৎ দা কি করছে, তারপর কথা বলছি। একদম উঠতে উঠতে দেখি। দেখো এই গাছগুলোতে কদিন আগে কত ফুল তোমাদের দেখিয়েছি, আর এখন তো শুরু হয়ে গেছে অর্কিডের কাজ। আরে দেখো মানে স্যার কি করছে, তো মেশিন ফেশিন চালিয়ে। হ্যাঁ,
আরে গুড মর্নিং।
মর্নিং মর্নিং, কি হচ্ছে কি সকাল সকাল?
তুমি এত সকাল সকাল কি ব্যাপার?
আমার তো সকালেই কাজ, আর তুমি কি করছো? এগুলো কি খাওয়াচ্ছ বলো তো?
এই কালকে তো বৃষ্টি হয়ে গেল, তা ভাবছি আজকে একটু এদেরকে কিছু খাবার দাবার দিয়ে দিই,
হ্যাঁ, আচ্ছা,
কারণ সিজন শুরু হচ্ছে তো, এখন খাবার দিলে একটু ওদের পক্ষে ভালো, গাছের পাতার কালার সব বদলে যাবে।
আচ্ছা। দেখো মনোজিৎ দা কিন্তু একটা সিজন শুরু থেকেই কাজকর্ম করা শুরু করে দিয়েছে। আর জানি জানি তোমাদের যেটা জানার বিষয় সেটা হচ্ছে অনির্বাণ আমরা কি করব। আরে অনির্বাণ আছে, মনোজিৎ দা আছে, তোমাদের কোনো চাপ নেই, ঠিক আছে, সব চাপ আমাদের। তো চলো আজকের ভিডিওতে ধামাল কামাল কিছু হতে চলেছে, অলরেডি থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো, একদম ঠিক। সে বিষয়ে প্রচুর আলোচনা আজকে করবো, প্রচুর গল্প আমাদের হবে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভেতরে চলে এসেছি, আর ভেতরে এসে পুরো সবুজে সবুজ, মানে আমি লাস্ট বার এসেছিলাম তখন পাতাগুলো এতটা চকচকে, এতটা গ্লোয়িং ছিল না, যেটা কিন্তু আজকে মনোজিৎদার বাগানে এসে দেখতে। মনোজিৎদা কেমন আছো বলো?
দুর্দান্ত, আমি সবসময় ভালো থাকি।
একদম, মনোজিৎদাকে দেখলে একটা আলাদাই একটা উন্মাদনা জাগে আমার মধ্যে, কারণ এত মানুষের সবসময় পজিটিভ থাকে, আর পজিটিভ থাকবে না কেন, এত সবুজের মাঝখানে পজিটিভ থাকতেই হবে। তো গরম তো চলেই এসছে, একদম দরজা দিয়ে ঢুকেই গেছে। আর এবার স্টার্টিং এ তুমি দেখছো কিরকম একটা বেশি গরম পড়ছে।
স্টার্টিং এ বেশি গরম পড়লেও লাস্ট 3 দিন সাউথ বেঙ্গলের লোকজনদের কাছে খুব ভালো খবর যে একটু বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
যাদের কাছে শিলাবৃষ্টির খবর আছে বা হচ্ছে সেখানে, তাদের জন্য এটা দুর্ভাগ্যজনক, কিন্তু আমাদের মতো অর্কিড প্রেমীদের জন্য কিন্তু এই ওয়েদারটা খুব সুন্দর।
হুম হুম
সবে গরম পড়ছে, এটা যেমন ভালো, একই সাথে মনে রাখার বিষয় হচ্ছে এই গরমের সাথে সাথে 2-3 দিন বৃষ্টি।
হুম
আজকেও রবিবার, আজকেও কিন্তু একটু ফোরকাস্ট আছে।
আজকে ফোরকাস্টে আছে।
যাদের বাড়ির কাছে এই বৃষ্টির সম্ভাবনা আছে তারা গাছকে একটু বৃষ্টি খাইয়ে নিন, গাছ একটু বেশি অক্সিজেন নিয়ে গরমটা শুরু করবে।
একদম অলরেডি প্রচুর মানুষজন আমাকে মেসেজ করেছে যে অনির্বাণ অর্কিড গুলো কি বৃষ্টি বৃষ্টি জল খাওয়াবো। আর তার থেকেও অগণিত মানুষ যারা তোমার ভক্ত, তারা আমার মাথা খারাপ করেছে যে তোমার ভিডিও আসছে না কেন।
এবার এর উত্তর আমি দিয়েছি আমার মতো করে। এবার দেখো, আমি একটা জিনিস মনে করি যে কোনো ভালো জিনিস মাঝে মাঝে হওয়াই ভালো। রোজ যদি মনোজিৎদাকে তোমরা দেখতে থাকো তখন কিন্তু মনোজিৎদাকে ভালো লাগবে না। এই মাঝে মাঝে একটুখানি নলেন গুড় রসগোল্লার মতো মনোজিৎদার টেস্টটা আমরা নিই, সেটাই কিন্তু ভালো। এবার মনোজিৎদা, গরম তো পড়ে গেছে অ্যাজ ইউজুয়াল, যেটা প্রতি বছর হয়, তো প্রচুর বন্ধুদের অনেক রকম প্রশ্ন, যারা বিশেষ করে যারা নতুন অর্কিড করছে তাদের মনে অনেক রকম প্রশ্ন। তুমি একটুখানি সবকিছু ক্লিয়ার করে দাও। আমি জানি আমাকে আলাদা করে কিছু বলতে না, তুমি বুঝে গেছো কি বলতে চাইছি।
সিজনের শুরু মার্চ মাস, সুতরাং গাছগুলো তো এতদিন শীত ঘুমে ছিল, বা ধরে রাখতে পারি যে গাছগুলো একটু ক্লান্তিতে ছিল, অনেকটা রেস্ট নিয়ে তারা এখন পূর্ণ এনার্জি নিয়ে এগোতে চাইছে। তো আমাদের উচিত এখন থেকে সপ্তাহে একবার করে এনপিকে, ব্যালেন্স এনপিকে দেওয়া। সুতরাং ব্যালেন্স এনপিকের মাধ্যমে গাছকে আরো সতেজ করে তোলা, গাছকে জাগিয়ে তোলা, গাছকে এনার্জি দেওয়া। আর যেহেতু এতদিন শীত ঘুমে ছিল গাছগুলোকে আমরা শুরুতে কিন্তু একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে নেব। এই সময় থেকে যেহেতু গরম পড়ছে, ফাঙ্গিসাইডের প্রয়োজনীয়তা বাড়বে। আমরা 15 দিনে একবার অবশ্যই ফাঙ্গিসাইড দেব, সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, যার বাড়িতে যা অ্যাভেলেবেল আছে আমরা সেটাই দিতে থাকবো। আর সপ্তাহে একবার করে ব্যালেন্স এনপিকে দেব আগামী এক মাস জুড়ে, মানে পুরো একটা মাসের যে সাইকেল, তাতে 4 সপ্তাহে 4 বার আমরা ব্যালেন্স এনপিকে দিতে ভুলবো না। তারপরে যেটা করব, ম্যাচিওর গাছ যেগুলো থাকবে সেই ম্যাচিওর গাছে কিন্তু আমরা ফুল আনার চেষ্টা করব। অর্থাৎ ব্যালেন্স এনপিকে ছাড়া সেই সময় আমরা কিছু এনপিকে যেগুলো ফুলের জন্য আমি আগেও বলেছি 0-0-50 বা 0-52-34 বাই রোটেশন এক মাস স্প্রে করব, প্রতি সপ্তাহে যে কোনো একটা।
বাহ,
আর মাসে একবার যে কোনো মেডিসিন মানে ইনসেকটিসাইড আমরা দেব। আমি বলবো যদি আপনারা মনে করেন ওভেরন দিতে পারেন, যদিও আমি নাম বলতাম না এতদিন, এই আজকে আবার নামটা বললাম, কোম্পানি খুশি হবে শুনলে। আর একই সাথে যারা বায়োতে থাকতে চাইছেন তারা নিমের জল, হলুদের জল, রসুনের জল রোটেশন করে দিতে থাকুন। কিভাবে দেবেন সেটাও বলে দিই। রসুনকে থেতো করবেন 1 কাপ জলে, ঈষদ উষ্ণ গরম জল, ফোটাবেন না কিন্তু, ঈষদ উষ্ণ গরম জলে রসুনকে থেতো করে ওভারনাইট চাপা দিয়ে রাখুন। তারপর সেটাকে 4 থেকে 5 লিটার জলের সাথে ডাইলিউট করুন বা মিশিয়ে লঘু করুন, দিয়ে দেবেন কাঁচা হলুদ। এবং একই সাথে আপনারা ইয়েও দিতে পারেন, হলুদ ছাড়া আরেকটা জিনিস, রসুন হলুদ, আরেকটা বললাম নিম পাতা। নিম পাতা কিন্তু ঈষদুষ্ণ গরম জলে ছিঁড়ে ছিঁড়ে কুচি করে ফেলে চাপা দিয়ে রাখবেন 24 ঘন্টা। পরের দিন দেখবেন জলটা একটু সবজেটে হয়ে গেছে, সেই জলটা স্প্রে করবেন, তাহলে আপনার গাছের যে ফুল ফুটবে তার কালার অনেক বেশি দিন ধরে থাকবে এবং কালারটা অ্যাকুরেট থাকবে। যারা বায়োতে আছেন, অনেকদিন বায়োর কথা বলেছি, আজকে আপনাদের জন্য তিনটে ট্রিটমেন্টের কথা বলে দিলাম, হলুদ এবং রসুনের জল, তাছাড়া বলেছি নিম পাতা আপনারা দিতে পারেন।
হুম হুম
যাদের পক্ষে এটা কষ্টসাধ্য মনে হচ্ছে তারা সাধারণভাবে ব্যালেন্স এনপিকে এক মাস প্রতি সপ্তাহে একবার করে 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম বা 1.5 ml, আর মাসে দুবার ফাঙ্গিসাইড করুন, একবার যে কোনো ইনসেকটিসাইড দিন, তাহলে গাছের হেলথ ভালো থাকবে।
হুম। এখানে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে তুমি যে বায়ো ট্রিটমেন্টের কথা বললে, এখানে জানি এখানে প্রশ্নটা আসবে, আমি আগে থেকেই তোমাকে করে দিচ্ছি। অনেকেই বলবে যে মনজিৎ দা আমি কি তিনটে একসাথে মিশিয়ে স্প্রে করব?
না, তিনটে একসাথে কথা আমি বলিনি, আমি তিনটে আলাদা আলাদা করে বলেছি, মানে প্রতি 5 থেকে 7 দিন অন্তর যে কোনো একটা মিডিয়ামকে আপনি ইউজ করবেন।
হুম
যদি এই সপ্তাহে আপনি রসুন ব্যবহার করে থাকেন, পরের সপ্তাহে আপনি হলুদ ব্যবহার করুন, কিন্তু হলুদ মানে আপনার বাড়িতে থাকা গুঁড়ো হলুদ নয়, কিন্তু কাঁচা হলুদকে আধ থেতো করে সেটাকে আপনি জলে রাখুন, জলের কালার হবে, সেই কালার জলটাকে ডাইলিউট করবেন, তারপরে স্প্রে করবেন।
হুম হুম। আচ্ছা, কাঁচা হলুদ। হুম, একদম। তাহলে বুঝতে পারছো, মানে যা যা দাদা বলছে এইগুলো ফলো করলেই কিন্তু আমার তো গাছ এইগুলো ভাবেই হচ্ছে। আমি জানি মানে অগণিত বন্ধু আছে যাদের গাছ তোমাদের কিন্তু এরকম হচ্ছে। তোমার গাছে তো অলরেডি দেখছি মানে ফুল ফুটে আছে, প্লাস কুড়িও একদম মানে চলে এসছে। তো এত তাড়াতাড়ি তুমি অনেক আগে থেকে কি ব্যবস্থা করছিলে?
গত সিজনের ডিসেম্বরটা যদি তুমি খেয়াল করো অনির্বাণ, দেখবে ডিসেম্বরে গরম ছিল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
স্বাভাবিকভাবেই আগের মরশুমের যে গাছ তারা কিন্তু প্রপার ওয়েতে শীত ঘুমে যায়নি, তারা গরমেও নিজেদের প্রোডাকশন চালিয়ে গেছে।
হুম হুম হুম
ফলে জানুয়ারির এন্ড থেকে আমি সবাইকে ফেব্রুয়ারির 14 তারিখের পর মানে সেকেন্ড উইকের পর থেকে ট্রিটমেন্ট শুরু করতে বলি, কিন্তু আমি এবছর নিজে যেটা করেছি জানুয়ারি সেকেন্ড উইক থেকে ট্রিটমেন্ট শুরু করেছি, যে কারণে আমার সমস্ত গাছে ফুল এসে গেছে।
হুম হুম। হ্যাঁ।
আগামী সপ্তাহ থেকে ফুল ভরে যাবে গাছগুলোতে। অলরেডি এই গাছগুলোতে ফুল দেখে বুঝতেই পারছো, এক একটা গাছে 4টে করে স্পাইক পুরো ফুল ফুটে আছে, মানে সেক্ষেত্রে নতুন করে বলার কিছু নেই, সমস্ত গাছেই ফুল এসে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। প্রচুর ফুল, প্রচুর ফুল অলরেডি, মানে ফুল কুড়ি, আবার কিছু কুড়ি আমরা আজকে আবিষ্কার করলাম, সেরকম কুড়িও আছে, সেগুলো ক্রমশ প্রকাশ্যে, এখন কিছু দেখাবো না, সারপ্রাইজ থাক। তো আরো দুটো জিনিস যেহেতু আমি মেনশন জানতে চাইবো, কিছুদিন মানে আমি দুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেটা হিউমিক অ্যাসিডের উপর। সেখানে অনেকে আমাকে একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে অর্কিডে কি আমার মনে হচ্ছে হিউমিক অ্যাসিড ব্যবহার করা যেতে পারে?
খুব ভালো প্রশ্ন করেছো, তার কারণ হচ্ছে আমি অলরেডি গত সপ্তাহে ইউজ করে ফেলেছি। তুমি আজকে গাছকে এতটা সুন্দর দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে MgSO4 এবং হিউমিক অ্যাসিড, এই দুটোর ইউজ কিভাবে আমরা অর্কিডের উপরে করব।
হুম হুম হুম
সিজনের শুরুতে যখন গাছ আপনার বাড়িতে আছে সেই সময় গাছগুলো একটু ড্রাই, সেই গাছগুলোকে প্রথমে সবুজ একটা লুক দিতে চাইলে প্রথমে আপনারা
হুম
MgSO4 এর ইয়ে নাম কি?
Epsom salt.
Epsom salt. তাহলে এপসাম সল্ট আপনারা দিলে পরে গাছ সবুজ হবে, এটা আপনারা জানেন।
হুম হুম হুম
তাহলে সিজনের শুরুতে যেহেতু বৃষ্টি এসে গেছে, মানে বৃষ্টি এসে গেছে মানে এই সিজনের সূচনাতে বৃষ্টি এসেছে, স্বাভাবিকভাবেই আমরা সেই সূচনার বৃষ্টিটাকে কাজে লাগিয়ে এপসাম সল্টটাকে প্রয়োগ করলাম।
হুম হুম হুম
ওটা করার পরে যাদের মনে হচ্ছে রুট একটু ড্যামেজ আছে, রুটগুলোকে ডেভেলপ করাতে হবে, তারা হিউমিক অ্যাসিড জলে গুলে স্প্রে করুন।
হুম আচ্ছা।
এবং সেই হিউমিক অ্যাসিডটা 1 লিটার জলে কিন্তু মাত্র 1 থেকে 1.5 গ্রামই দেবেন। যারা লিকুইড দিচ্ছেন তারা অবশ্যই 1 টিস্পুনের হাফ দেবেন,
আর যাদের কাছে, হ্যাঁ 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 বলতে যাচ্ছি। আচ্ছা, লিকুইড হলে টিস্পুন কি করে মাপবে?
ঠিক আছে? একটা চা চামচের হাফ চা চামচ গড়িয়ে নিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে গেছি।
সেটা যদি কেউ ডাস্ট ফর্মে দেয় তার ক্ষেত্রেও তাই।
আচ্ছা
আর যদি অনুপাত চায় তাহলে ওই 1 থেকে 1.5 গ্রাম, 1.5 ml,
আচ্ছা, 1.5 ml, 1 থেকে 1.5 ml, ঠিক আছে।
এইটার হিসেব। এবার সেটা করে আপনারা দিয়ে দেখুন, আমার মনে হয় 15 দিনের মধ্যে আপনাদের গাছ সবুজ হবে। এবার গাছ সবুজ করার পরে কিন্তু আপনারা গাছকে ফিট করাবেন।
হুম আচ্ছা।
কারণ কি, গাছের রুট যদি হেলদি না হয় তাহলে তাকে ফিট করিয়ে লাভ কি, সে তো খেতে পারবে না।
হুম হুম
তার মানে এই যে আমি ব্যালেন্স এনপিকে বা ফুল ফোটানোর জন্য 0050 বা 05234-এর কথা বললাম, এটা আপনারা আরেকটু অপেক্ষা করে দেবেন।
হুম হুম
আগে একবার এপসাম সল্ট এবং হিউমিক অ্যাসিড গাছকে দিয়ে নিয়ে তারপর থেকে দিতে শুরু করুন, দেখবেন গাছ কিন্তু কথা বলবে, খুব তাড়াতাড়ি কথা বলবে।
হুম হুম
1 মাসের মধ্যে আপনার গাছ আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে আনন্দ দিতে শুরু করবে।
একদম, মানে এই কথাগুলো আমি ক্লিয়ারলি কাউকে বলিনি, তার কারণ আগে থেকে প্ল্যান ছিল যে দুদিনের মধ্যেই মসজিদের বাড়িতে যাবো, তখন যার মুখ থেকে শুনলে তোমাদের বেশি ভালো লাগবে, আমি চেষ্টা করেছি তার মুখ থেকেই শোনা। আরেকটা জিনিস যেটা এর সাথেই যুক্ত করব, সেটা হচ্ছে অনুখাদ্য, মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটার ব্যবহার কি এখন শুরু করা যাবে?
না, ওটা আরেকটু পর থেকে শুরু করা ভালো, আরো 1 মাস পর থেকে শুরু করলে ভালো। মানে গাছকে খাইয়ে দিলেই হবে না, গাছকে খাওয়ার মতো আগে বানাতে হবে।
আচ্ছা। হুম হুম
তার জন্য এই 1 মাসের যে ট্রিটমেন্ট আছে এটা করে নেওয়ার পরে আপনারা নেক্সট মান্থ থেকে অনুখাদ্য দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। এক
মানে এটা কিন্তু হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নয় যে মনোজিৎ বলছে মানে এটাই করতে হবে।
হুম হুম হুম
এর বাইরেও অনেকে অন্যান্যভাবে নিজের মতো করে ট্রিটমেন্ট করে গাছ করেন, আমি তাদের কে বলছি না যে আমারটাই একরকম ভাবে মানতে হবে, এটা আমি মেনে চলি,
হুম একদমই না, তুমি তোমার এক্সপিরিয়েন্স থেকে তুমি কথাটা বলছো।
এটা আমি মেনে চলি। আর একটা জিনিস আমি বারবার বলি, পরিবেশ নিজেকে তৈরি করতে হয়, গাছের পরিবেশ।
হুম
ফলে আমার কথা শুনেই যে আপনি ট্রিটমেন্টে সফল হবেন এমনটা কিন্তু সবসময় নয়। আপনার বাড়ির পরিবেশটা আপনাকে অনুধাবন করতে হবে প্রতিদিন, যে আমার পরিবেশে গাছ কিভাবে রেসপন্ড করছে, এটা আমি বারবার বলি।
হুম হুম
যারা ভিডিওতে বলছেন আমি বা XYZ, তারা কিন্তু তার বাড়ির পরিবেশের সাপেক্ষে কথাগুলো বলেন।
একদম। হুম
সুতরাং আপনার বাড়ির পরিবেশে যে মানে 100% ম্যাচ করবে এই থিওরিটা, এটা নাই হতে পারে।
হুম একদম। পরিবেশটা সবসময় মানে অধিকাংশ ক্ষেত্রে গাছ নষ্ট হওয়ার কারণ হচ্ছে পরিবেশ। ঠিক করে যদি তোমরা পরিবেশটা ক্রিয়েট না করতে পারো বা এমন জায়গায় রেখেছো সেখানে অতিরিক্ত সানলাইট, যেগুলো যেগুলো মনোজিতের পুরোনো ভিডিও দেখলে আরো বিস্তারিত আমরা আলোচনা করেছি প্রথম দিকে যে পরিবেশ নিয়ে, তো সেরকমই তো ব্যাপার থাক, সেসব জানতে গেলে তো হ্যাঁ।
তোমার ভিডিও থেকে কিছু বন্ধুরা আমাকে লাস্ট 15 দিন ধরে টেক্সট করেছেন, তাদের জন্য বলি, তারা আমাকে ছবি পাঠিয়েছেন।
হুম
অনেকেই বলেন যে আমাকে পাওয়া যায় না, আমি অনস্ক্রিন বলছি, যারা আমাকে পেয়েছেন আমার সৌভাগ্য, তাদেরকে আমি সাজেশন দিতে পেরেছি।
হ্যাঁ।
যাদেরকে পারিনি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তথাপি যারা যোগাযোগ করতে পেরেছেন তাদের জন্য বলছি যে অনেকের বলছেন যে দাদা আমার ফেলোনপসিসের কুড়ি এসেছে ফুল শুকিয়ে যাচ্ছে, বা ডেন্ড্রোবিয়ামে কুড়ি এসেছে ফুল শুকিয়ে যাচ্ছে, তাহলে কি টাইম হয়নি তার আগে, অথবা আমার ট্রিটমেন্টের কোনো সমস্যা হচ্ছে?
হুম হুম
আমি বলবো হ্যাঁ, আপনার ট্রিটমেন্টের সমস্যা হচ্ছে।
হুম
টাইমটা সারা বছর।
আচ্ছা।
আমি বলেছি উপযুক্ত পরিবেশ দিতে পারলে আমরা যে কোনো অর্কিড সারা বছর ফোটাতে পারি।
হুম
আমাদের এখানে ক্লাইমেটিক চেঞ্জের জন্য আমরা সেটা সবসময় পেরে উঠি না। আমরা HTC variety বা হিট টলারেন্স ভ্যারাইটি শুধু এখানে আমরা দেখাতে পারি।
হুম হুম
সেই জন্য বলি যাদের কুড়ি শুকিয়ে যাচ্ছে তার দুটো কারণ।
হুম
একটা হচ্ছে এক্সেসিভ ওয়াটারে কুড়ি শুকিয়ে যায়, আর ওয়াটার যদি কম হয়ে যায় তাহলে কুড়ি শুকিয়ে যায়।
কম
এটা যে শুধু আপনার বাড়িতে হয় তা নয়, আমার এখানে এত গাছ, আমি সব গাছকে হয়তো ইকুয়ালি দেখতে পারি না, নজর দিতে পারি না, আমারও কোনো কোনো গাছে এটা হয়।
হুম
মন খারাপ করবেন না, যাদের একটা দুটো গাছ মন খারাপ হয় তাদের জন্য বলি গাছকে ময়েস্ট রাখুন।
হুম
গরম পড়েছে, জল দেওয়ার টেকনিকটা তো আর বলা হলো না, সেটা একটুখানি উল্লেখ করে দিই, তাহলে আপনাদের উপকার হবে। দিনে কিন্তু এখন দুবার জল, সকালবেলা খুব ডিপলি জল দেবেন যাতে গাছের গোড়াগুলো ভেজা থাকে সারা দিন।
হুম
দিনের শেষে গাছ শুকনো হতে শুরু করবে, তখন একবার মিস্টিং করার চেষ্টা করবেন।
হুম
এটাই গরমকালের ট্রিটমেন্ট। এই ট্রিক্সটা মেনে চললে আপনি এই মার্চ মাস থেকে জুলাই মাস পর্যন্ত আপনার আর কোনো অসুবিধা হবে না। আবার জুলাই মাস বললাম বলে অনেকে মনে করবেন যে মনোজিৎ তো জুলাই মাসেও দুবার জল দিতে বলেছে।
হুম।
যদি আপনার বাড়ির ওখানে বৃষ্টি হয় তাহলে 7 দিনে একবার জল দিলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
জল দিনে দুবার দেবো যদি প্রচন্ড রোদ থাকে তবে, কিন্তু যদি বৃষ্টি হয়, যদি মেঘলা হয়, তাহলে এটা আপনাকে একটু বিচার করতে হবে যে আমার গাছের মিডিয়া ভেজা আছে কিনা।
হুম হুম হুম
আপনি হাত দিয়ে এরকমভাবে দেখে নেবেন, মিডিয়া ভেজা থাকলে গাছের জলের প্রয়োজন আছে কিনা।
হুম হুম
গাছের পাতায় যদি রিঙ্কেলস থাকে তাহলে ভাববেন গাছ ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, গাছকে জল দিতে হবে।
হুম
শুধু গাছের গোড়ায় জল দিলে হবে না, ডিহাইড্রেটেড প্ল্যান্ট কিন্তু গাছের গোড়ায় জল চায় না, ও পরিবেশ থেকে জল চায়, পাতায় জল চায়।
হুম
তার মানে ওকে মিস্টিং করে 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 ওকে কিন্তু আগের অবস্থা ফিরিয়ে দিতে হবে।
হুম
যদি বাগানের একটা বা দুটো গাছও এরকম ডিহাইড্রেট হয়ে থাকে, আমার কিছু ক্যাটেলিয়া এরকম ডিহাইড্রেট হয়ে গেছে, আমাকে যেটা করতে হচ্ছে দিনে দুবারের জায়গাতে তিনবারও তাকে মিস্টিং করতে হচ্ছে।
হুম। আচ্ছা।
এইগুলো কিন্তু রেয়ার জিনিস।
হুম হুম।
ওভারঅল বাগান সবুজ, তার মধ্যে কোনো একটা গাছের ট্রিটমেন্ট আলাদা হতে পারে, সেটা আপনাকে বুঝতে হবে। প্রয়োজনে আমার মনে হয় টেক্সট করবেন, আর ভিডিওতে ফোন নাম্বার দেখে, অনির্বাণ বারবার বলে ভিডিওতে ফোন নাম্বার দেখে সঙ্গে সঙ্গে ফোনটা করবেন না। রাত 8টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। যদি কল করে আমাকে না পান একটা টেক্সট করবেন, নিশ্চয়ই রিপ্লাই পাবেন।
একদম আমি বলবো মানে সবাই সবার কাজে ব্যস্ত থাকে, মনোজিতা স্পেসিফিকলি সারাদিনের মধ্যে 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা বার করে রেখেছে শুধু ফোন কল অ্যাটেন্ড করার জন্য। সেটা একটুখানি বুঝতে হবে মনোজিৎদার কিন্তু এটা মানে কি বলবো, এটা একটা প্রাইমারি ভালোবাসা থেকে মনোজিৎদা করে, অন্য কোনো ব্যাপার না যে সারাক্ষণ মনোজিৎদা বসে আছে ফোন ধরার জন্য। এটা একটু বুঝতে হবে। সন্ধ্যে 8টা থেকে রাত 10টার মধ্যে যত খুশি কথা, যত জানার বিষয় সব জানা যাবে। আর আমি বলবো যদি খুব এমার্জেন্সি না বলতেই হবে তাহলে একটা হোয়াটসঅ্যাপে পিং করে রাখুন, ডেফিনেটলি দাদা কিন্তু রিপ্লাই দেয়নি এমন হতে পারে না, ঠিক আছে? এটা একটু বুঝতে হবে। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে সত্যি, মানে এখানে ঢুকেই দেখছি এত সবুজ হয়ে আছে, আমার মনে পড়ে যাচ্ছে মনে হচ্ছে আজ থেকে প্রায় 3 বছর আগে যখন প্রথমবার তোমার মানে এসেছিলাম তোমার বাগানে, এরকমই কিন্তু একটা মানে ভিউ আমি ফার্স্ট টাইম দেখে চমকেছি, এরকম অর্কিড হয় সেরকমই কিন্তু আমার কাছে পুরো কথাগুলো আজকে মনে পড়ে যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু। সেই লাস্ট টাইম যখন এসেছিলাম তখনকার পাতা আর এখনকার পাতার মধ্যে আকাশ পাতাল একটা ডিফারেন্স হয়ে গেছে, এত সুন্দর লাগে।
চারা গাছগুলো দেখো, চারা গাছগুলোতে নতুন পাতা এসে গেছে।
হুম হ্যাঁ। হুম
আগামী মাসে এই মানে মাসেই কিন্তু এইগুলো বেরিয়ে যাবে।
হুম।
হ্যাঁ, পাতা কত সুন্দর হয়েছে দেখো।
আর যারা বসে আছো মানে সেই ভিডিওর জন্য যে মনোজিৎ দা কবে আবার সেল দেবে, কবে অফার দেবে, দেখো আমি এখানে আরেকটা কথা ইনক্লুড করতে চাই। মনোজিৎ দা এর আগে বহুবার বলেছে সেল অফারের গাছ তো থাকবেই, সেটা মাঝে মাঝে থাকবে, সবসময় থাকে না। কিন্তু এই গাছগুলো দেখতে পাচ্ছি, এই নিয়ে খুব তাড়াতাড়ি আমরা একটা স্পেশাল ভিডিও করতে চলেছি, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। আর যেতে যেতে মনোজিৎ দা আরেকটা কথা জেনে নেবো বন্ধুদের কাছে। প্রচুর বন্ধু নতুন নতুন মানে যুক্ত হচ্ছে চ্যানেলে, নতুন ফ্যামিলিতে অ্যাড হচ্ছে, তাদের অনেকে জানা যে কবে থেকে অর্কিড মানে আমি নতুন কিনে রিপোর্ট করতে পারবো।
অর্কিড মার্চ থেকে সেপ্টেম্বরের মধ্যে কেনার চেষ্টা করবেন, তাহলে হেলদি অর্কিড পাবেন।
হুম।
সারা বছরই পাওয়া যায় এখন, কিন্তু আমি বলবো যে আইডিয়াল টাইম, মানে গাছ মরবে না, গাছ খুব তাড়াতাড়ি বাড়বে, আপনি দেখতে পাবেন।
আচ্ছা। হুম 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 হুম।
আর সেটার জন্য মার্চ থেকে সেপ্টেম্বর হচ্ছে সবচেয়ে ভালো সময় যে কোনো ভ্যারাইটির অর্কিড কেনার জন্য।
একদম।
তবে একটা জিনিস, অর্কিড করবেন একটু ধৈর্য নিয়ে করবেন।
ধৈর্য।
আজকে কিনে কালকে ফুল বা ফুল শুদ্ধ গাছ, এটা কোনোটাই আপনাকে কিন্তু লং টার্ম স্বস্তি দেবে না। তার থেকে একটা গাছ নিজে করে তাতে ফুল ফোটান, দেখবেন সেই আনন্দটা অনেক বেশি।
একদম। হুম। অনেক বেশি। আর বেশি কথা বাড়াচ্ছি না আজকে, কারণ মনোজিৎ অলরেডি প্রচুর কিছু বলে দিয়েছে। আর যারা চাইছো যে মনোজিৎদা একটা অর্কিড রিপোর্ট করে দেখাক, নতুন বন্ধুরা আমি বলবো মনোজিৎদার অর্কিডের উপর পুরো প্লে লিস্ট বানানো আছে, সেখানে দেখো যাবতীয় ভিডিও অলরেডি কিন্তু ওখানে করানো আছে। তারপরেও চেষ্টা করব একটা নতুন ধরনের রিপোর্টিং ভিডিও, সেটা খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর যেতে যেতে একটা অসাধারণ ফুল ফুটে আছে, এত ফুলটা এতটাই ব্রাইট যে আমার ক্যামেরাতে ঠিকমতো আসছেই না, ঠিক আছে? এটা দেখিয়ে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।